সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও থেকে আমরা জানব কিভাবে কিন্ডারগার্টেন স্কুলগুলোকে নিবন্ধন করতে হয়। আপনি যদি কোনো কিন্ডারগার্টেন স্কুলের প্রতিষ্ঠাতা, পরিচালক অথবা প্রধান শিক্ষক হয়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন কিভাবে একটি কিন্ডারগার্টেন স্কুলকে অনলাইন পদ্ধতিতে নিবন্ধন করতে হয়। তাহলে চলুন মহান আল্লাহ তাআলার নামে ভিডিওটি শুরু করতে যাচ্ছি।
ভিউয়ার্স, আপনাদের প্রত্যেকের ল্যাপটপ অথবা কম্পিউটারের মধ্যে গুগল ক্রোম ব্রাউজারটি রয়েছে। আমি আমার ল্যাপটপে থাকা ক্রোম ব্রাউজারটিকে ওপেন করলাম। তো ব্রাউজারটিকে ওপেন করার পরে আমরা এই সার্চ বারের মধ্যে আমরা লিখব DPE। DPE লিখে আমরা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটটি পেয়ে যাব। আমরা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটটিতে প্রবেশ করলাম। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর আমরা এখানে অনেকগুলো অপশন দেখতে পাবো। সেই অপশনগুলোর মধ্যে আমরা খুঁজে বের করব IPEMIS system live server. তো আমরা IPMEIS live সিস্টেমের লাইভ সার্ভারে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি যে আমাদেরকে এখানে সাইন ইন করার জন্য বলছে। সো আমরা সাইন ইন অপশনে ক্লিক করব। সাইন ইন অপশনে ক্লিক করার পরে এই সাইন ইন ইন্টারফেসের মধ্যে আপনি আপনার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন। লগ ইন করার পর আমরা দেখতে পারবো আমাদের বিদ্যালয়টির ইন্টারফেস চলে আসছে। ওকে, আমাদের এই বিদ্যালয়ের ইন্টারফেসটি আমি দেখতে পাচ্ছি যে Fair International School and College, সেটা ইংরেজিতে এবং বাংলাতে, এবং আমার ফেয়ার ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের যে তথ্যগুলো প্রাথমিক অধিদপ্তরে দেওয়া আছে, এখানে সবগুলো তথ্যই আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমার বিদ্যালয়ের নামের পাশাপাশি লেখা আছে পাঠদান অননুমোদিত। কি লেখা আছে? পাঠদান অননুমোদিত। অর্থাৎ আমি আমার বিদ্যালয়ের পাঠদান অনুমতির জন্য এখনো আবেদন করি নাই এবং সেটার অনুমোদন আমি এখনো পাই নাই। সো আজকে আমরা পাঠদান অনুমতির জন্য আবেদন করব। তো পাঠদান অনুমতির জন্য আবেদন করার জন্য আমাদেরকে এই ম্যানেজ অপশনে ক্লিক করতে হবে। ম্যানেজ অপশনে ক্লিক করার পরে আমরা অনেকগুলো অপশন দেখতে পাবো। সেই অপশনগুলোর মধ্যে নিচের সর্বশেষ অপশনটির মধ্যে আমরা দেখলাম যে পাঠদান অনুমতির আবেদন। এই পাঠদান অনুমতির আবেদন আমরা ক্লিক করব। পাঠদান অনুমতির আবেদনের অংশে আমরা ক্লিক করার পর আমরা আমাদের বিদ্যালয় সম্পর্কিত যে তথ্যগুলো রয়েছে সেগুলো আমরা দেখতে পারবো। সেগুলোর মধ্যে সর্বপ্রথম হচ্ছে বিদ্যালয়ের প্রাথমিক তথ্য। বিদ্যালয়ের প্রাথমিক তথ্যগুলোর মধ্যে যে যে তথ্যগুলো থাকে সেগুলোর মধ্যে সর্বপ্রথম হচ্ছে বিদ্যালয়ের নাম। তো বিদ্যালয়ের নাম দুই রকম থাকবে, বাংলায় বিদ্যালয়ের নাম, ইংলিশে। এই দুইটা ভাবে আমরা একটু চেক করে দেখবো যে আমাদের বিদ্যালয়ের নামের মধ্যে কোনো ধরনের বানান ভুল বা এই ধরনের কোনো কিছু রয়েছে কিনা বা স্পেলিং ভুল আছে কিনা, সেগুলো আমরা চেক করব।
তারপরে আমাদের বিদ্যালয়ের ঠিকানা, বিদ্যালয়ের ঠিকানার অংশটুকু আমাদেরকে লিখে দিতে হবে। কিন্তু দেখেন আমাদের বিদ্যালয়ের কিছু অংশ ঠিকানা এখানে লেখা আছে, যেমন আমাদের বিদ্যালয়ের বিভাগ, তারপর হচ্ছে বিদ্যালয়টি কোন জেলায় অবস্থিত, তারপর বিদ্যালয় উপজেলায় অবস্থিত সেটা দেওয়া আছে, কোন ক্লাস্টারে অবস্থিত সেটা সম্পর্কিত বলা আছে, তারপর কোন ইউনিয়নে অবস্থিত সেই ইউনিয়ন সম্পর্কিত বিষয়গুলো দেওয়া আছে। তো আমাদেরকে এখানে আমরা কোন ঠিকানাটা লিখব, আমরা লিখব আমাদের বিদ্যালয়ের আসার জন্য, অর্থাৎ আপনার বিদ্যালয়ের সহজ যে ঠিকানাটা, যেমন আমি আমার বিদ্যালয়ের ঠিকানাটাকে আমি সহজভাবে এখানে লিখে রেখেছি, আমি সেটাকে কপি করে এনে আমি এখানে দিয়ে দিচ্ছি, কপি করে পেস্ট করে দিচ্ছি, আমার বিদ্যালয়ের ঠিকানাটা এখানে দেওয়া হয়ে গেল। তারপর হচ্ছে দেখেন আমাদের এখানে রয়েছে মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারটা আমি আমার প্রতিষ্ঠানের যে মোবাইল নাম্বারটা সেটা দিয়ে দিলাম। তারপর আমাদেরকে দিতে হবে ইমেল অ্যাড্রেস, যদি থাকে এটা দিলেও দিতে পারেন, না দিলেও হচ্ছে সমস্যা নেই, বাট যেহেতু আমার প্রতিষ্ঠানের একটা ইমেল ওকে, ইমেল অ্যাড্রেসটি দেওয়ার পর আমার বিদ্যালয়ের প্রতিষ্ঠার তারিখ, আমার বিদ্যালয়টি কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, কত তারিখ থেকে প্রতিষ্ঠিত কার্যক্রম, সেগুলো এখানে দেখাচ্ছে। তারপর বিদ্যালয়ের ধরন হচ্ছে কিন্ডারগার্টেন, এখানে আরো অনেকগুলো ধরন আছে, আপনার যদি অন্য কোনো ধরন হয়ে থাকে আপনি সেই জিনিসটা সিলেক্ট করে দেবেন। যেহেতু আমার বিদ্যালয়টি কিন্ডারগার্টেন, আমি বিদ্যালয়টি কিন্ডারগার্টেন সিলেক্ট করে রাখলাম। পাঠদানের মাধ্যম, পাঠদানের মাধ্যমের মধ্যে আমাদের অনেকের বিদ্যালয়ের মধ্যে বাংলা মিডিয়াম রয়েছে, ইংলিশ মিডিয়াম রয়েছে, ইংরেজি ভার্সন রয়েছে, তারপর বাংলা মিডিয়াম ও এবং ইংরেজি ভার্সন দুইটাই রয়েছে। তো আমরা এখান থেকে আমাদের বিদ্যালয়তে যে পাঠদানের মাধ্যমটা যেটা আমরা সেটাই এখানে সিলেক্ট করে দেবো। যেহেতু আমার বিদ্যালয়ের পাঠদানের মাধ্যমটি হচ্ছে বাংলা, আমি সেই বাংলাটাকে সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে উদ্যোক্তা প্রতিষ্ঠাতা বা উদ্যোক্তা প্রতিষ্ঠাতা বা প্রতিষ্ঠান কর্তৃক প্রতিষ্ঠিত পরিচালিত হলে তার নাম। অর্থাৎ এখানের মধ্যে আপনি আপনার প্রতিষ্ঠানটা যে উদ্যোক্তা অথবা যে প্রতিষ্ঠাতা আপনার বিদ্যালয়টি প্রতিষ্ঠান করেছেন তার নামটি আপনি এখানে লিখবেন। যেমন আমি আমার বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেছেন, তার নামটা লিখে দিচ্ছি, আব্দুর রহিম সুমন। ওকে, তারপর হচ্ছে দেখেন বিদ্যালয়টি কোনো উচ্চ বিদ্যালয় সংলগ্ন কিনা, অর্থাৎ আপনার যে বিদ্যালয়টি রয়েছে সেটি কোনো কোনো হাই স্কুলের পাশে কিনা। তো এখানে অপশনের মধ্যে রয়েছে দেখেন হ্যাঁ অথবা না। যদি হ্যাঁ দিই, হ্যাঁ দিলে আপনার দেখেন উচ্চ বিদ্যালয়টির নাম লিখুন, নাম আপনি এখানে নাম লিখবেন, বিদ্যালয়টির ঠিকানা লিখবেন, তারপর এই তথ্যগুলো লিখবেন, বাকি তথ্যগুলো আছে। তারপর টেলিফোন নাম্বার যদি বা মোবাইল নাম্বার যদি ওনাদের থাকে তাহলে আপনি লিখবেন। কিন্তু যেহেতু আমার বিদ্যালয়টি কোনো উচ্চ বিদ্যালয় সংলগ্ন না, তাহলে আমি সেক্ষেত্রে আমি আমার বিদ্যালয়টি না সিলেক্ট করলাম। তারপর দেখেন আমাদেরকে একটি মূল বিষয়ের মধ্যে আমরা চলে আসলাম যে বিদ্যালয়ের গঠনতন্ত্রের কপি, অর্থাৎ আপনার যে বিদ্যালয়টি রয়েছে সেই বিদ্যালয়টির গঠনতন্ত্র আপনাকে দিতে হবে। এখন আমি আমার বিদ্যালয়ের জন্য একটি গঠনতন্ত্র তৈরি করে রেখেছি। দেখেন যে আমি আমার বিদ্যালয়টির গঠনতন্ত্রটার মধ্যে সর্বপ্রথম আমি আমার বিদ্যালয়ের নাম এবং লোগো সম্মিলিত লিখলাম, তারপর বিদ্যালয়ের গঠনতন্ত্র এখানে কিন্তু আমার ঠিকানাগুলো আমি লিখলাম। তারপর সমস্যা নাই, আপনারা যা আমি এখানে যা প্রাথমিকভাবে আমার বিদ্যালয়ের জন্য আমি একটা গঠনতন্ত্র তৈরি করেছি, আপনারা যদি চান আপনাদেরকে আমি এটা ইমেল অথবা হোয়াটসঅ্যাপে আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের ইমেল অ্যাড্রেসটি দিয়ে দেবেন, তাহলে এখানকার যেই প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো আছে আমি যেভাবে প্রস্তুত করেছি ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিয়ে দেবো, আপনাদের মেল অ্যাড্রেসে পাঠিয়ে দেবো, আপনারা সেই অনুযায়ী আপনারা আপনাদের কার্যক্রমগুলো চালাতে পারবেন। তাহলে আমি এখানের মধ্যে আমার বিদ্যালয়ের যে গঠনতন্ত্রটি আমি তৈরি করেছি সেটি আমি দিয়ে দিচ্ছি। যেমন গঠনতন্ত্র, ওকে, আমি আমার ফাইলটি আপলোড করে দিলাম। আমার ফাইলটি এখানে আপলোড হয়ে গেল। আমি এখানে ফাইল দেখতেও পারবো, তো আমার আপাতত দেখার প্রয়োজন নেই, আমি এতে সময় নষ্ট হবে। এরপর হচ্ছে আমার দেখেন এখানে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে পার্শ্ববর্তী চতুর্পার্শ্বস্থ নিকটস্থ বিদ্যালয়সমূহ, অর্থাৎ আমার বিদ্যালয়ের চারপাশে সরকারি প্রাথমিক কোন কোন বিদ্যালয়গুলো আছে সেগুলো আমাকে সিলেক্ট করে দেওয়ার জন্য। তাহলে সর্বপ্রথম আমি তো আমার আসলে বিদ্যালয়টি এমন জায়গায় অবস্থিত সেটা শুধুমাত্র আমার দক্ষিণে একটা প্রাথমিক বিদ্যালয় রয়েছে এবং আমার পূর্ব দিকে একটা প্রাথমিক বিদ্যালয় আছে, আমার উত্তরে কোনো প্রাথমিক বিদ্যালয় নেই, সেটা অনেক দূরে। তারপর আমার পশ্চিমে প্রাথমিক বিদ্যালয়, সেটা অনেক দূরে। সো আসলে আমার ওই তথ্যগুলো দেওয়ার কোনো প্রয়োজন নেই, আর সেই তথ্যগুলো আমার এখানে আসবে আমার, কারণ সেগুলো হচ্ছে অন্য ওয়ার্ড এবং অনেক দূরে। সো আমি আমার বিদ্যালয়ের পার্শ্ববর্তী যেই বিদ্যালয়গুলো রয়েছে আমি সেগুলোকে সিলেক্ট করে দিচ্ছি। সর্বপ্রথম হচ্ছে আমার বিদ্যালয় নির্বাচন করেন। দেখেন আমি ঠিকানা নির্বাচন করার পরে আমার এখানে সর্বপ্রথম হচ্ছে উত্তর খালিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটি আমার বিদ্যালয়ের কাছাকাছি। সেটা হচ্ছে আমার কোন দিকে দেখেন, সেটা হচ্ছে আমার দক্ষিণ দিকে, আমার দক্ষিণ সাইডে। এবং সেই বিদ্যালয়ের আমার প্রতিষ্ঠান থেকে সেই বিদ্যালয়ের দূরত্ব হচ্ছে আপনার 3 কিলোমিটার। আমি 3 কিলোমিটার। তারপর হচ্ছে সেখানকার ছাত্রছাত্রী আমি আপনার সেটা আমি আমার ওই বিদ্যালয় প্রতিষ্ঠান থেকে আমি জেনে নিয়েছি, সেখানে 450 জন অ্যাভারেজ স্টুডেন্ট আছে। তারপর হচ্ছে আমার বিদ্যালয়ের পূর্ব দিকে আমার একটা প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানটা আমি নির্বাচন করছি, সেটা হচ্ছে আপনার জাজর সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো আমি জাজরের সরকারি প্রাথমিক বিদ্যালয়টি সিলেক্ট করলাম। যাদের সরকারি প্রাথমিক বিদ্যালয় সিলেক্ট করার পরে সেটা আমার বিদ্যালয় থেকে 5 কিলোমিটার দূরে এবং সেখানে 380 স্টুডেন্টের মতো আছে। আর বাকি দুই দিকে আমার কোনো প্রতিষ্ঠান না থাকায় আমি সেগুলোকে ডিলিট করে দিচ্ছি। যদি আপনার থাকে তাহলে আপনি সেই তথ্যগুলো দিতে পারেন। আর যদি আপনি মনে করেন যে আপনি একবার ডিলিট করে দিয়েছেন কিন্তু সেটা কোথায় পাবো ভাই, তাহলে আপনি সেক্ষেত্রে আপনি এটাকে এখান থেকে আরো যোগ করুন অপশনে ক্লিক করে আপনি সেখান থেকে যোগ করতে পারবেন। সো আমার যেহেতু বিদ্যালয়ের চারপাশে এই দুইটা বিদ্যালয় আমার কাছাকাছি, আমার এখানকার সবগুলো তথ্য আমার দেওয়া শেষ। আমি এবার পরবর্তী ধাপে অগ্রসর হব। পরবর্তী ধাপের মধ্যে আমার ছাত্রছাত্রী এবং শিক্ষকের তথ্য রয়েছে। তো এখানের মধ্যে আপনি একটু দেখেন, আমি আমার প্রাথমিক বিদ্যালয়ের যে 2019 সালে যে জরিপ দিয়েছিলাম, সেই জরিপ অনুযায়ী আমার এখানে কিন্তু অলরেডি একটা ড্রাফট তৈরি হয়ে গেছে, আমার শিক্ষকদেরও একটা ড্রাফট তৈরি হয়ে গেছে। তো আমি এখান থেকে শুধুমাত্র আমার যে তথ্যটা চাচ্ছে শাখা, এই শাখা আমার শাখা হচ্ছে ক, প্রত্যেকটা বিদ্যালয়ের শাখা হচ্ছে আমার ক। তো আমি ক শাখাগুলো লিখে দিচ্ছি। প্রত্যেকটা ঘরে আমি ক শাখা লিখে দিলাম। ওকে, আমার শিক্ষার্থীদের তথ্য পরিপূর্ণ। তারপর হচ্ছে আমাদের বিদ্যালয়ের, আচ্ছা আপনি এখানের মধ্যে আপনাকে আমি একটা কথা বলে দেখেন, এখানে যেটা বলেছে যদি কোনো শ্রেণীতে একাধিক শাখা থাকে তাহলে শাখা অনুযায়ী ছাত্রছাত্রী সংখ্যা উল্লেখ করতে হবে। অর্থাৎ আপনার বিদ্যালয়ে যদি আপনার, যেমন আমার এখানে সবগুলো ক শাখা, প্রত্যেকটা শ্রেণীর একটা করে শাখা, সেই শ্রেণীতে যদি আপনার একাধিক শাখা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি একাধিক আরেকটা ঘর করে ওই শ্রেণী সিলেক্ট করে খ শাখা দিয়ে দুইটা শাখারই আলাদা আলাদা শিক্ষার্থী সম্পর্কে আপনার লিখবেন। কথা বুঝতে পেরেছেন তো সবাই? আচ্ছা, ওকে। এবার হচ্ছে আমরা প্রধান শিক্ষকের তথ্য। প্রধান শিক্ষকের তথ্যের মধ্যে যেমন আমার এখানে প্রধান শিক্ষকের নাম বাংলা, ইংরেজিতে, ইমেল অ্যাড্রেস সবকিছু এখানে দেওয়া আছে। আমার এখানে কোনো কিছু পরিবর্তন করার নেই, সো আমি এখানে কোনো কিছু পরিবর্তন করবো না। এবার আসি আমার বিদ্যালয়ের যে সহকারী শিক্ষক বৃন্দ রয়েছেন তাদের বিষয়গুলো দেখেন, আব্দুর রহমান রাজন, তারপর হচ্ছে আপনার শারমিন আক্তার, দিলরুবা আক্তার, তারপর হচ্ছে নাসরিন আক্তার, পান্না আক্তার, তারপর ইমন খান, তার হচ্ছে আমার যে 8 জন শিক্ষকের তথ্য এখানে দেওয়া আছে। 8 জন শিক্ষকের সবগুলো তথ্য আমার এখানে কোনো পরিবর্তনের কোনো কিছুই নেই, বা আমি সবগুলোই আমার এখানে সঠিকভাবে দেওয়া আছে। তো ওনারা আপনার স্থায়ী কিনা, সবাই স্থায়ী শিক্ষক, আপনার অনেক সময় আপনার এই জায়গাটাতে স্থায়ী কিনা এটা খালি থাকতে পারে, তাহলে আপনি এখানে স্থায়ী অথবা না এটা সিলেক্ট করে দেবেন। আমার এই ছাত্রছাত্রী এবং শিক্ষকের তথ্য আমার সম্পন্ন হয়ে গেল। আমি পরবর্তী ধাপে এগিয়ে গেলাম। এই পরবর্তী ধাপের মধ্যে আমার বেশ কিছু ইম্পর্টেন্ট বিষয় থাকবে। এর মধ্যে সর্বপ্রথম হচ্ছে আমাদের বিদ্যালয়ের অবকাঠামোগত তথ্য। এই অবকাঠামোগত তথ্যের মধ্যে সর্বপ্রথম হচ্ছে জমির পরিমাণ শতাংশে। তো আমার বিদ্যালয়টি আপনার 5.29%। আমার বিদ্যালয়ের যে জায়গাটি আছে সেই জায়গাটি হচ্ছে 5.29%। আর আমার যে বিদ্যালয়ের যে এরিয়াটা রয়েছে বা আমার যে বিদ্যালয়ের ভবনটি বা আমাদের যে রুমগুলো রয়েছে সেগুলো আমাদের 2400 আপনার বর্গফুট। আর দেখেন, বিদ্যালয়ের মধ্যে নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে কিনা? হ্যাঁ, আমাদের বিদ্যালয়ে নিরাপদ পানীয় ব্যবস্থা আছে। তারপর হচ্ছে বিদ্যালয়ে খেলার মাঠ এবং খেলাধুলার প্রয়োজনীয় সুবিধার বিবরণ। দেখেন, এই বিবরণটা আপনাকে সঠিকভাবে সুন্দর করে লিখে দিতে হবে। কারণ হচ্ছে প্রাথমিক বিদ্যালয়গুলোর খেলার মাঠ বা কিন্ডারগার্টেন বিদ্যালয়গুলোর খেলার মাঠ নাই, এই ধরনের একটা বিষয়গুলো আছে বা খেলার মাঠ সম্পর্কিত। তো এখানে আপনার বিদ্যালয়ের খেলার মাঠ আছে কিনা, তারপর যে খেলাধুলার যে সরঞ্জামাদিগুলো আছে কিনা, এই বিষয়গুলো আমি লিখলাম। তো আমার এখানে ছোট্ট করে আমার পাশে একটা জায়গা আছে যেটাকে আমি বিদ্যালয়ের খেলার মাঠ হিসেবে ইউজ করি। তো আমি সেগুলোকে বিস্তারিত লিখে দিচ্ছি। হ্যাঁ, আমাদের বিদ্যালয়ে খেলার মাঠ আছে এবং খেলাধুলার প্রয়োজনীয় সুবিধা রয়েছে। আমি জাস্ট সংক্ষিপ্ত করে এটুকু লিখে দিয়েছি। আপনারা আরো বিস্তারিত আপনার যে যে তথ্য বিষয়গুলো রয়েছে সেগুলো আপনি লিখতে পারেন। তারপর হচ্ছে আমার দেখেন, শিক্ষক জন্য পৃথক টয়লেট আছে কিনা, শিক্ষকদের জন্য পৃথক টয়লেট আছে কিনা আপনার বিদ্যালয়ে যদি থাকে তাহলে আপনি হ্যাঁ দিবেন। যেমন আমার বিদ্যালয়ে নাই, আমি না দিলাম। আর ছাত্রছাত্রীদের টয়লেট হচ্ছে ছাত্রছাত্রীদের জন্য একটা এবং আপনার ছাত্রদের জন্য একটা, ছাত্রীদের জন্য একটা টয়লেট। আমার বিদ্যালয়ে মূলত দুইটা টয়লেট রয়েছে। বিদ্যালয়ের আনুষঙ্গিক সংযুক্তি সমূহ, এই আনুষঙ্গিক সংযুক্তিগুলোর মধ্যে আপনার যেমন সর্বপ্রথম হচ্ছে আপনার বিদ্যালয়টি নিজস্ব না ভাড়া। এই খুবই খুবই ইম্পর্টেন্ট বিষয়, এখানে একটু মনোযোগ দিয়ে দেখবেন, খুবই খুবই বেশি ইম্পর্টেন্ট বিষয় যে আপনার বিদ্যালয়টি নিজস্ব জমিতে নাকি ভাড়া জায়গা। আমার প্রতিষ্ঠানটি ভাড়া, ভাড়া হলে আপনার যে যে তথ্যগুলো হচ্ছে সেটা হচ্ছে এক, ভাড়ার চুক্তিনামা আপনাকে আপলোড করতে হবে, যে চুক্তিনামাটা 2 মেগাবাইটের বেশি হতে পারবে না। সো আর যদি আপনার প্রতিষ্ঠানটি নিজস্ব জমিতে হয়ে থাকে তাহলে আপনি সেই নিজস্ব সিলেক্ট করবেন। নিজস্ব সিলেক্ট করার পরে এখানে আপনাকে চাইছে কি, দেখেন জমির দলিল, কি চাইছে, জমির দলিল। জমির দলিলটিও 2 মেগাবাইটের বেশি হতে পারবে না, সেটা আপনি আপলোড করবেন। আর এটার সাথে আরেকটা কাগজ আপনাকে আপলোড করতে হবে, সেটা হচ্ছে আপনার প্রতিষ্ঠান যে জায়গাটা দলিল আপনি দিয়েছেন সেই দলিলটা কার নামে নামজারি করা হয়েছে সেই নামজারির কাগজটা, সেটাও 2 মেগাবাইটের বেশি হতে পারবে না, সেটা আপনি এখান থেকে আপলোড করে দেবেন। ওকে, যেহেতু আমার প্রতিষ্ঠানটি নিজে ভাড়া, আমি নিজে ভাড়া দিলাম, ভাড়া দেওয়ার পর আমার এখানে চুক্তিনামাটা আমি আপলোড করব। তো চুক্তিনামাটার মধ্যে রেন্ট কন্ট্রাক্ট আমি আপলোড করে দিলাম। ওকে, আমার সেটা আপলোড হয়ে গেল। তারপর বিধিমালা অনুযায়ী বিদ্যালয় পরিচালনা কমিটি আছে কিনা, আছে, আমি তাহলে সেই কমিটিকে হ্যাঁ করে দিলাম। আপনি না থাকলে আপনি না করে দিতে পারেন। তাহলে কমিটি যদি আপনি সিলেক্ট করেন হ্যাঁ যে আপনার কমিটিটি আছে, তাহলে সেক্ষেত্রে আপনাকে দেখেন বিদ্যালয় পরিচালনা কমিটির তালিকা দিতে হবে আপনাকে। তাহলে সেই তালিকাটা আপনাকে আমি যেমন আমার বিদ্যালয় পরিচালনা কমিটির তালিকাটা আমি তৈরি করেছি, সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। যেমন দেখেন আমি সেটা এখানে আমার আপলোড হয়ে গেছে। এই ফাইলগুলো, এই যে ফাইলগুলো আমি আপলোড করছি, এই ফাইলগুলো আপনি কিভাবে প্রস্তুত করবেন এই বিষয়টা নিয়ে সম্পর্কে যদি আপনি আমার কাছ থেকে কোনো পরামর্শ চান, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটি আমাকে কমেন্ট বক্সে দিবেন। তহবিলের বিধিমালার মধ্যে আমাদেরকে এখানে দুই ধরনের তহবিল বলা হয়েছে। একটা হচ্ছে সাধারণ তহবিলের কি পরিমাণ অর্থ আছে আপনাদের, তারপর আপনার প্রতিষ্ঠান সংরক্ষিত তহবিলে কি পরিমাণ অর্থ আছে। দেখেন সাধারণ তহবিলে আপনার যে কোনো একটা অ্যামাউন্ট থাকলেই হবে, যেটা আপনার ব্যাংক ব্যবস্থাপক আপনাকে একটা সনদ বলবে যে সাধারণ তহবিলে এই মুহূর্তে এত টাকা আছে। আর সাধারণ তহবিলে যে টাকাটা আছে এটা প্রতিনিয়তই পরিবর্তনশীল। সো আপনি এখানে আমি যে এখানে আপনার 50,000 টাকা দেখালাম যে আমার সাধারণ তহবিলে 50,000 টাকা আছে, কিন্তু সংরক্ষিত তহবিলের পরিমাণ এই বিষয়টাকে আমাদেরকে অবশ্যই বিধিমালা অনুযায়ী আমাদেরকে লিখতে হবে। যেমন আমি আপনাকে একটু দেখাচ্ছি, দেখেন আপনার সংরক্ষিত তহবিলে আপনার দেখেন মেট্রোপলিটন এলাকা অর্থাৎ অথবা সিটি কর্পোরেশন এলাকাতে আপনাকে 1 লক্ষ টাকা আপনার এফডিআর করে অর্থাৎ আপনার ফিক্সড ডিপোজিট করে আপনাকে রাখতে হবে। জেলা সদরে হচ্ছে আপনার 75,000 টাকা, তারপর হচ্ছে আপনার উপজেলা সদর এবং পৌরসভা অবস্থিত হলে 50,000 টাকা এবং ইউনিয়ন পর্যায়ে হলে 25,000 টাকা। এই যে দেখেন এই যে চারটা বিষয়, চারটা ক্ষেত্রে আপনাকে ভাগ করা হয়েছে, এই ভাগ অনুযায়ী আপনাকে কিন্তু দিতে হবে। তাহলে আমাদের এখানে মধ্যে যেহেতু আমার বিদ্যালয়টি হচ্ছে মেট্রোপলিটন অর্থাৎ সিটি কর্পোরেশন এলাকা, সেক্ষেত্রে আমার 1 লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট থাকতে হবে। আমি এখানে আপনার 1 লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট দেখালাম। এবং এই যে দেখেন, এই দুইটা বিষয়েরই আপনাকে ব্যাংক ব্যবস্থাপক কর্তৃক একটি সনদ দিবে। এর পরবর্তীতে আপনার অবস্থা দেখেন আমাদেরকে বলছে কি বিশেষ দ্রষ্টব্য, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। দেখেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক পাঠদান অনুমতি পেলে প্রতিষ্ঠানটি সরকারি সকল ধরনের অনুদান বা সাহায্য ছাড়াই পরিচালিত করবে। এই বিষয়ে 300 টাকার নন জুডিশিয়ারি স্ট্যাম্পে প্রতিষ্ঠা লাভের স্বীকৃতি প্রদান করবে। অর্থাৎ এই জায়গাটাতে আপনার একটু বোঝার বিষয় হচ্ছে যে আপনি আপনার প্রতিষ্ঠানটি সরকারি অনুদান অথবা সাহায্য ছাড়া পরিচালনা করবেন, এরকম একটি প্রত্যয়নপত্র আপনার প্রতিষ্ঠান থেকে দেবেন, যেটা হবে কিসের মধ্যে, 300 টাকার একটা স্ট্যাম্পের মধ্যে, 300 টাকার একটা স্ট্যাম্পের মধ্যে, এবং সেটা স্ট্যাম্পের মধ্যে আপনি সেটাকে স্ক্যান করে দেবেন। তো যেমন আমি এটার একটা ড্রাফট আপনার তৈরি করেছি, আপনারা একটু দেখেন। যেমন সেটা হচ্ছে এই যে অঙ্গীকার নামা, দেখেন সরকারি অনুদান ছাড়া অনুদান বা সাহায্য ছাড়া বিদ্যালয় পরিচালনা করব এই মর্মে অঙ্গীকার নামা। তাহলে আমি অঙ্গীকার নামা দিচ্ছি কি, আমি নিম্ন স্বাক্ষরকারী আব্দুল করিম সুজন, আমার যে ঠিকানা বা সবকিছু বললাম, প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষক ফেয়ার ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজে। আমি দেখেন উদ্যোগে নিজস্ব অর্থায়নে 1 নভেম্বর 2018 সাল প্রতিষ্ঠা করে। প্রতিষ্ঠার পর থেকে দীর্ঘ 6 বছর যাবৎ বিদ্যালয়ের আয় ব্যয় আমার নিজ দায়িত্বে সুষ্ঠু এবং সুন্দরভাবে পরিচালনা করে আসছে। আমার বিশ্বাস সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিদ্যালয়টিকে প্রাথমিক অনুমোদন প্রদান করলে তার কোনো ব্যত্যয় ঘটবে না। আমি এই মর্মে প্রত্যয়ন অঙ্গীকার করতেছি যে কোনো সরকারি অনুদান বা সাহায্য ছাড়াই বিদ্যালয়টি পরিচালনা করতে সক্ষম। বিদ্যালয়টি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ প্রাথমিক অনুমতি লাভ করলে এলাকায় প্রাথমিক শিক্ষার প্রসারে উপযুক্ত ভূমিকা রাখতে পারবে বলে আমার বিশ্বাস। তারপর আমি আরও অঙ্গীকার করছি যে সরকারি প্রাথমিক অনুমতি প্রদান করলে সরকারি অনুদান ছাড়াই ভবিষ্যতেও বিদ্যালয়টি সুষ্ঠুভাবে পরিচালনা করব। এই যে দেখেন, এই যে বিষয়গুলো আমি এখানে বিস্তারিত লিখে দিচ্ছি। এই ফাইলটি আপনি চাইলে আপনার কমেন্টে আপনার ইমেল অ্যাড্রেসটি দিতে পারেন। এটাকে আপনাকে কিসের মধ্যে প্রিন্ট দিতে হবে দেখেন, একটু মনে রাখতে হবে যে এই বিষয়টাকে আপনাকে 300 টাকার একটা স্ট্যাম্পের মধ্যে প্রিন্ট করে তারপর সেই প্রিন্ট কপি স্ক্যান কপিটা আপনাকে এখানে আপলোড করতে হবে। আমি আপনাদের তো আপলোড করবেন কিভাবে আপনি অবশ্যই জানেন। আমি সেখান থেকে আপনার অঙ্গীকার নামা হিসেবে আমি জাস্ট আপলোড করে এটুকু আমার এখান থেকে একটু দেখাচ্ছি। তারপর আমরা পরবর্তী ধাপে চলে যাব।
দেখেন, এই পরবর্তী ধাপে আসার পরে আমাকে আমার বিদ্যালয়ের যে বিষয়গুলো আমি এতক্ষণ পর্যন্ত সাবমিট করেছি বা দিয়েছি সব কিছু আমাকে একটু একটু করে আমাকে সব কিছু দেখাবে। দেখানোর পর আমি সেই বিষয়গুলোকে দেখেন, আমরা দেখছি আমাদের সেই বিষয়গুলো সবগুলো তথ্য, প্রধান শিক্ষকের তথ্য, আনুষঙ্গিক তথ্য, অর্থাৎ আমরা যা দিচ্ছি, যে ফাইল দিচ্ছি সব ফাইলই আমাদের এখানে আছে, আপনি চাইলে ক্লিক দেখতে পারেন। তারপর আমাদের চলে যেতে হবে পেমেন্টের জন্য এগিয়ে যান, অর্থাৎ আমাদেরকে পেমেন্ট অপশন। দেখেন, এই জায়গার মধ্যে আপনাকে সর্বপ্রথমে একটি সতর্কতা বার্তা দিয়েছে। দেখেন, আপনি পেমেন্ট প্রক্রিয়া শুরু করতে যাচ্ছেন, একবার পেমেন্ট অগ্রসর হলে এই বিদ্যালয়ের পাঠদান অনুমোদন আবেদনটি আর সংশোধন করা যাবে না, সম্ভব হবে না। আপনি যদি নিশ্চিত হন তাহলে অনুগ্রহ করে পেমেন্টের জন্য এগিয়ে চলে যান। আচ্ছা, তাহলে আপনার এখানে কোশ্চেন থাকতে পারে বা প্রশ্ন থাকতে পারে যে আপনি এই পেমেন্টে আপনি কত টাকা পেমেন্ট করবেন, কি করবেন বা এই বিষয়গুলো নিয়ে। দেখেন, আমাদেরকে এর আগে প্রজ্ঞাপনের মাধ্যমে বলা হয়েছিল যে সোনালী ব্যাংকের ট্রেজারি চালানের মাধ্যমে আমাদেরকে ৫,০০০ টাকা আবেদন ফি দিতে হবে বা প্রাথমিক আবেদনের জন্য যে আবেদন ফিটা আমাদেরকে দিতে হবে। তো এই আবেদন ফিটাই আপনাকে এখানে আপনি পেমেন্ট অপশনে গেলে আপনি এই আবেদনের বিষয়টাকেই আপনি খুঁজে পাবেন। সেখানে সেই আপনার অর্থাৎ সোনালী ব্যাংক সেবা পাবেন, সেখানে গেলে আপনি ট্রেজারি আপনি পেমেন্ট করবেন ৫,০০০ টাকা। ৫,০০০ টাকা পেমেন্ট করার পরে সোনালী সেবার মাধ্যমে, অর্থাৎ আপনি বিকাশ, রকেট, নগদ থেকে আপনি পেমেন্ট ৫,০০০ টাকা পেমেন্ট করার পরে আপনি সেখান থেকে সরাসরি আপনাকে একটা ট্রেজারি চালানের কপি দেবে, সেটা আপনি আপনার কাছে রাখবেন আর অটোমেটিক্যালি তারা আপনার টাকাটা কেটে নিয়ে যাবে। এরপরে আপনার যে বিষয়টা সেখানে আপনি দেখতে পাবেন। যেহেতু আমি এখানে কিন্তু ব্যাংক ম্যানেজারের যে বিষয়গুলো আছে সেগুলো আমি আপলোড করি নাই, আর তো এই কারণে আপাতত আমি এবং আপনার স্ট্যাম্পটাও আমি কিন্তু জাস্ট একটা পিডিএফ ফাইল আপলোড করেছি, আপনার স্ট্যাম্পে আপলোড করি নাই। সো এই কারণে আমি আপাতত পেমেন্ট অপশনে যাচ্ছি না, কারণ আমার এই তথ্যগুলো এডিট করতে হবে। আর এরপরে আর কোনো ঝামেলা নেই, আপনি সরাসরি আপনার এই বিষয়গুলোর পরে আপনি সব দেখতে পারবেন। এরপরে আপনার এই আবেদনের বিষয়টা আপনার এই পেন্ডিং অপশনে দেখবেন আপনি যে আপনার আবেদনটা এখানে পেন্ডিং অবস্থায় রয়েছে, এবং আপনার ওই অনুমোদনের ড্যাশবোর্ডে গেলে আপনি এই জায়গার মধ্যে আপনি দেখবেন যে অনুমোদনের পেন্ডিং অবস্থায় আছে। অর্থাৎ এখানে আপনাকে আমাদেরকে যেমন বলা হয়েছে যে আবেদন আপনি সাবমিট করার ৬০ কর্মদিবসের মধ্যে, ৬০ কর্মদিবসের মধ্যে তারা এটাকে যাচাই বাছাই করে আপনাকে আবেদনটাকে অনুমোদন করবে। দেখো, আবেদনটা যদি বাতিল হয়ে যায় তাহলে, বা আপনার যদি কোনো তথ্যের কারণে আপনার এটা বাতিল হয়ে যায় তাহলে আপনি কি অনুমোদন পাবেন না? দেখেন, এটা হচ্ছে প্রাথমিক আপনাকে পাঠদান অনুমতি দেবে। তো এই কথাগুলো আপনি একটু মনোযোগ দিয়ে শুনবেন, কিন্তু আপনাকে কিন্তু পাঠদান অনুমতি দেওয়া হবে, প্রাথমিকভাবে আপনাকে পাঠদান অনুমতি দেওয়া হবে। অর্থাৎ আপনি যখন এই আবেদনটি করবেন, এই আবেদনের প্রেক্ষিতে তারা কিছু শর্ত, অর্থাৎ আপনার যে যে বিষয়গুলো নেই এরকম কিছু শর্ত উল্লেখ করে আপনাকে পাঠদানের অনুমোদন দেবে। আমি আবার বলছি, একটু সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন যে আপনি যখন এই অনুমোদনটাকে করবেন, এই আবেদনটা করবেন, এই আবেদন করার পরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে আপনাকে কিছু শর্তের সাপেক্ষে প্রাথমিক পাঠদান অনুমতির জন্য আবেদন অনুমতি দেওয়া হবে। আর এই অনুমতির দেওয়ার পরবর্তীতে আপনাকে কিন্তু এক বছর পরে আপনি ওই শর্তগুলোকে ফিল আপ করবেন। এরপরে শর্তগুলো ফিল আপ করার পরে আপনি পরবর্তীতে আবার নিবন্ধনের জন্য আবেদন করবেন। সেক্ষেত্রে আপনি নিবন্ধনের জন্য, যেমন এখন আপনি আবার নিবন্ধনের আবেদনের জন্য আপনাকে সেক্ষেত্রে 10,000 টাকা জমা দিয়ে আপনাকে নিবন্ধনটুকু কমপ্লিট করতে হবে। সো সম্মানিত ভিউয়ার্স, এতটুকুই ছিল আমাদের আজকের ভিডিওর মধ্যে।